কাপড়টা দিয়ে দাও, কাপড়টা দাও আগে, কাপড়টা দাও, তারপরে
ও লাগাই বলো বলো।
ও মা, তোমার ফোন বাজে। ষষ্ঠী কাটা না না।
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো। আজকে আমার সাত মাসের সাধ দেওয়া হবে। সবাই আশীর্বাদ করো যেন আমি আর আমার সন্তান যেন খুব ভালো থাকে আর সুস্থ থাকে। যেই হোক না কেন, মেয়ে হোক বা ছেলে হোক, যেন সে সুস্থভাবে যেন আমার কাছে আসে, এটাই তোমরা প্রার্থনা করো ঈশ্বরের কাছে। তারপর দেখো ওইদিকে রান্নাঘরে দিদিভাই রান্না করছিল। তো সকালে যারা মুড়ি খাবে তো তার জন্য ঘুগনি করছিল, আর ওদিকে মাও কাজ করছিল। তো তারপর আমি স্নান টান করে চলে এসেছি। তো তারপরে দেখো একটা আমাদের একটা নিয়ম নিয়ম থাকে যে টাইমের ভেতর মানে কি খাওয়াতে হবে। তো তাই জন্য আমাকে আমাকে মানে কি সাজানোর জন্য দিদি দিদিভাই এসেছিলো, মানে আমার ননদ। তো দিদিভাই বিউটি পার্লার আছে, তো দিদিভাই আমাকে সাজাবে বলে এসেছিলো। তো তারপরে দেখো আমাকে শুধু শাড়িটা পরিয়ে দিয়েছে, তো এখনও মেকআপ টেকআপ করাইনি। তো আমাদের একটা নিয়ম থাকে যে একটা শুভ টাইমের ভেতরে সাতটা দিয়ে দিতে হয়। তো তাই জন্য আমার জেঠিমা মারা কী করলো যে আমাকে খেতে দিয়ে দিয়েছে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাইকে প্রথমে দেখা যায়নি, কারণ হচ্ছে আমাদের এদিকে অনেকে অনেকজন খাবে, তো তাই জন্য ওদিকে ও ব্যস্ত ছিল। তো অনেক ডাকাডাকি করার পর তোমাদের দাদাভাইকে ফাইনালি পেয়েছে। আসলে তোমরা তো জানো সবাই যে কোনো একটা অনুষ্ঠান হলে তো কতটা বিজি থাকতে হয়, মানে বাড়িতে কতটা কাজ থাকে। তো তাই জন্য তোমাদের দাদাভাইও অনেকটা ব্যস্ত হয়ে পড়েছিল। তো তাকে সে এসে করে শুধু জাস্ট একটা মিষ্টি খেয়েছে, তারপরে উঠে চলে গেছে। তো তারপরে দেখো দিদিভাই বললো যে চলো তোমাকে সাজিয়ে দিই। তো আমাকে দেখো সাজাচ্ছিল। তো একটা মেয়ের কাছে এই দিনটা খুব স্পেশাল দিন হয়ে থাকে। সব মেয়েরা ভেবে থাকে যে এই দিনটা কি করবে না করবে, কিন্তু আমারও মনে হয়েছিল যে এই দিনটা আমি এমনভাবে সাজবো বা এই জিনিসটা পরবো বা এই জিনিসটা করব। কিন্তু আমি না তোমাদের দাদাভাইকে কখনো বলিনি যে আমার এরকম মানে কি মনে হয়েছে এরকম করব বা এ করব, কিন্তু তাকে আমি কখনো মুখ ফুটে বলিনি। কিন্তু সে না দেখো বলে না যে একটা ভালোবাসা জিনিস স্বামী স্ত্রী, ও সব কিছু বুঝতে পারে যে আমি কি চাইছি না চাইছি, ও না সব কিছু জানতে পেরে যায়। মানে কি আমার আগে এটা নিয়ে না অনেক আগে হয়তো কোনো কিছু আমি চেয়েছি বা এ করেছি, আমি কিছু বলিনি, কিন্তু ও বুঝতে পারে যে আমার কোন জিনিসটা দরকার বা কোন জিনিসটা দরকার না।
তো ও না বুঝতে পারে। কথায় থাকে যে সবাই বলে যে যদি তোমার স্বামী ভালো হয় তাহলে তোমার জীবনটা খুব ভালোই কাটবে এবং তুমি খুব সুখী থাকবে, আর যদি তোমার স্বামী খারাপ হয় তাহলে সারা জীবনটা তোমার নরকের মতো কাটাতে হবে এবং তুমি জীবনটা পুরো শেষ করে দিবে। তো যাই হোক, এদিকে দেখো আমি অনেক কথা বলে দিলাম। তো দেখো আমার সাজ এখনও শেষ হয়নি, কোনটা পরবো কোনটা পরবো না, তো এইটা নিয়ে অনেক মানে কি আমি বলছি এটা ভাল লাগছে না ওটা ভাল লাগছে। তো যাই হোক, তো লাস্ট পর্যন্ত দেখো আমি কোনটা পরছি বা আমার পুরো লুকটা দেখে নাও যে আমাকে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তারপর দেখো আমি একটু নিচে গেছিলাম, তো এটা না আমার উপরে মানে আমার ছাদে ছাদে করে আমি মানে কি সাজছিলাম। তো তারপরে নিচে যাই, তারপর নিচে গিয়ে তোমাদের দাদাভাইকে বলি যে রেডি হতে। তো ও রেডি রেডি হয়ে তারপরে একটু তো তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি কিছু ছবিও তুলি আর আমি কিছু রিলসও বানাই। তারপরে দেখো এদিকে আমার সর্দি এগুলো সাজাচ্ছিল, তো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আমার সর্দিকে বা বেশ সাজাচ্ছে দেখো, আর একটু মা জেঠিমা হেল্প করে দিয়েছিল, তো দেখো কেমন হয়েছে। তারপর না আমি আমার ছোটদিকে বললাম যে যেখানটা সাজানো হয়েছে সেই জায়গাটাতে আমার আর তোমাদের দাদাভাইয়ের কিছু ছবি তুলে দিতে, তো তুলে দিয়েছিল। তো তারপরে দেখো আমরা খেতে বসে গেছিলাম। তো ভিডিওটা এইখানটায় শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।